মিরপুর ভাঙা বটতলাতে পাথরের ট্রাক উল্টে দেখেন তার কি পরিবেশ।
কিন্তু আসে ঠিক আস্তে আস্তে দেখা যায় এমন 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 পর্যায়ে হয়ে যায় যে গাড়ির আর ব্যালেন্স, আমরা ভ্যান যখন চালাই তখন দেখা যাচ্ছে ভ্যানের ব্যালেন্স এমন হয়ে যায় এরকম, হ্যাঁ ঘুমের আলিশি হয় অথবা অন্য খেয়ালে হয়, হ্যাঁ হওয়ার পর এটা হয়ে যায় অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টই কথা বুঝতে পারছেন, অখেয়ালে হোক আর খেয়াল হোক অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
বিশেষ করে ডামালার খুব যাইরি, বিশেষ করে ডামের গাড়ি ড্রাইভার খুব যাইরি, এই ডাম স্টায়ারিং এরা খুব যাইরি, সাইড দিবেই নি।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ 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 এটি বলতে পারেন যে ট্রাক খুব যায়,
হ্যাঁ এরা আসলে যে
এরা এরা নিজের কন্ট্রোলেই থাকতে চায় না, এরকম অবস্থা হয়ে যায়।
আপনি কখন আসছেন এখানে?
আমি এই তো মনে হয় মিনিট দশেক হচ্ছে
ঠিক কাজ এই শালা মরিনি, শালা মলিগা শুনতে।
আসে দেখতেছেন এই অবস্থা,
গাড়ি খুব রেঞ্জে চলে তো, গাড়ি খুব রেঞ্জে চলে, রেঞ্জের কারণে এরকম হয়ে আছে।
দেখছি এই অবস্থা।
অনেক জোরে যাচ্ছিল।
হ্যাঁ, অনেক জোরে গাড়ি যাচ্ছে, এরা তো আস্তে যা গাড়ি চালাতে জানে না, বুঝছেন?
এরা তো ছোটোখাটো গাড়ি কিছু মনে করে না, বুঝতে পারছেন? ছোটোখাটো গাড়ি কিরা কিছু মনে করে না, আসলে মনে করে না।
এটা তো আস্তে গাড়ি চালাতে জানে না, মানে গাড়ি তো উঠলে স্টিয়ারিং হাতে পালে খুব ইহা যায়।
ঈদের ঈদের মনে হয় এরাই ব্যালেন্সে থাকে
না না, ওইভাবে ওইভাবে পঁচিশ তিরিশে গেলে পর গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না।
না। না না, এইভাবে গাড়ি আসি
গাড়ি যখনই সত্তর আশি যদি বাড়ায় সেখন তো ওরা অ্যাক্সিডেন্ট করতে পারে তা, বুঝছেন?
পঁচিশ তিরিশে কোন দিন এরকম এত ব্যালেন্স কাটে না, তাই না?
দেখুন গাড়িটির কি অবস্থা, কি ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট করছে দশ চাকার গাড়িটা।
না, ড্রাইভার সকালে ভাত খেয়ে বাড়িছে কুষ্টিয়া।
ভাত খাবার দেখে এত রাস্তা ও হ্যাঙ্গার ভেঙে যান তাকে।
গাড়ি হ্যাঙ্গার ভেঙে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে গেছে।
আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দেখুন যে এখানকার কি অবস্থা। এখানে বিভিন্ন বিভিন্ন সাংবাদিক বৃন্দ এবং এলাকার এলাকার বিভিন্ন এই ধরনের বড় দুর্ঘটনা ঘটেই চলে। দেখুন কি অবস্থা চলছে, কি অবস্থা চলছে আমাদের এই মিরপুর ভাঙাবটতলা। এই ভাঙাবটতলা এখানেই কিন্তু এই ঘটনাটি ঘটে। একটি রাস্তা চলে গেছে কুড়িপোল বলে এবং অপরটি চলে গেছে মাঠ খুলে। আমি সেই রাস্তার কাছে যেয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন চারিদিকে যেন মনে হচ্ছে ধোঁয়া ধোঁয়া। আমরা তো একদিনও চুরি করলাম না ভাই।